নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও এখন ভালো আছি। আজ এক সপ্তাহ হয়ে গেল আলপনা বোন আমাদের মাঝে আর নেই। এই পৃথিবীর মায়া ত্যাগ করে সবাইকে কাঁদিয়ে চিরবিদায় নিয়েছে তারাদের দেশে। তো ভগবান কেন জানি না সব আলপনা নামের মেয়েগুলোকেই গরিব বাবার বাড়ির জন্ম দেয় আর তারপর তার কপালে কষ্ট দুঃখ ভরে দেয়। তো আমিও এক আলপনা, আমিও গরিব বাবার মেয়ে, আমারও কপালে অনেক কষ্ট দুঃখ ভোগ করেছি বা এখনও করছি। আলপনা যেমন গরিবের মেয়ে বলে শ্বশুরবাড়িতে জায়গা পায়নি, তেমন আমি গরিব বাবার মেয়ে শ্বশুরবাড়িতে জায়গা পেয়েছি ঠিকই, কিন্তু দিন রাত উঠতে বসতে অপমান অসম্মান শ্বশুরবাড়ির লোকের কাছে, নিজের স্বামীর কাছেও পাই। তো আলপনার স্বামী ভাগ্য ভালো ছিল, কারণ আলপনার স্বামী আলপনাকে খুবই ভালোবাসতো আর আলপনাও আলপনার স্বামীকে খুবই ভালোবাসতো। আমার সে ভাগ্যটাই খারাপ। মেয়েদের শ্বশুরবাড়িতে সবাই খারাপ হলেও স্বামী ভালো হলেও আর কিছু দরকার নেই, কিন্তু দেখো সে কপালটাও আমার খারাপ। তো ছেলে মেয়ে এদের মুখ চেয়েই সংসার করছি, প্রায় আঠেরো বছর হয়ে গেল। জানি না ভগবান কবে আমার কপালে একটু সুখ দেবে, আদৌ দেবে কি তাও জানি না। হয়তো প্রথম থেকেই কষ্ট লিখেছে আর শেষ পর্যন্তই কষ্টই দিয়ে যাবে। সুখ পাবো বলে আর মনে হয় না, স্বামী নিজের মনের মতো হবে বলে আর মনেই হয় না। আঠেরো বছর সতেরো আঠেরো বছর হয়ে গেল যখন হলো না, আর হবে বলে তো মনেই হয় না আমার। আমি অপমানিত হই এই কারণে, কারণ আমি গরিব গরিব বাবার মেয়ে, বাবা মা সব সময় মানে ভালো ভালো জিনিস টাকা পয়সা দিতে পারে না, আর আমি নিজেও কিছু ইনকাম করতে পারি না, কারণ আমি একজন সাধারণ গৃহবধূ। তো শুধু সংসারের কাজকর্ম করি, এর বাইরে টুকটাক আমাদের হোকলা পাতার কাজ করি, তো তা দিয়ে তো আর সংসার চলে না। তো তার জন্যই আমি দুবেলা উঠতে বসতে খোঁটা খাই স্বামীর কাছে, পরিবারের আর সবাইয়ের কাছে। হাজার হাজার টাকা উপার্জন করে দিতে পারি না। তো অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, জানি না সফল হতে পারবো কি না, ভগবান আমার কপালে কী রেখেছেন আমি জানি না। কিন্তু এই আলপনাকে দেখে না আমার খুবই কষ্ট হচ্ছে। ছোট থেকে এত কষ্ট করে জীবনযাপন করে যেই একটু সুখের মুখ দেখলো, অমনি ভগবান তার সুখটা সহ্য করলো না, তাকে একদম পুরো পৃথিবী থেকে চিরবিদায় নিতে হলো। তো আর কি করা যাবে, যার দানার বরাত যতদিন ততদিনই থাকবে। তো চলো সবাই মিলে আত্মার শান্তি কামনা করি আলপনা বোনের।